Welcome welcome.
কোথায় আমরা এখন?
আমরা এখন টেকনাফ।
বাংলাদেশের সর্বদক্ষিণের শেষ প্রান্ত শাহপরীর দ্বীপে।
টেকনাফ। হ্যাঁ, কি শাহপরীর দ্বীপ, এটা কক্সবাজারের চেয়ে সুন্দর আমার কাছে মনে হচ্ছে।
অসাধারণ,
হ্যাঁ, এই এদিকে আসেন, এই টেকনাফের কারা কারা আছেন বা এই আপনার, হ্যাঁ কি দেখাবো এখানে?
আপনি যত দেখবেন তত মুগ্ধ হবেন।
এটা এটা মায়ানমার না?
হ্যাঁ,
হাই আল্লাহ, কক্সবাজারের মানুষ কেন আসে?
পানিগুলো অনেক পরিষ্কার।
এটা নাফ নদী,
হ্যাঁ, আমাদের এলাকার যারা যারা আছেন সবাই এদিকে আসেন। আপনাদের এলাকা এত সুন্দর, এটা তো কখনো টিভিতে দেখি নাই, কখনো ইয়াতে দেখি নাই। আপনাদের এলাকা এত সুন্দর
এত সুন্দর, এটা দেখার মধ্যে দেখার জন্য তো সবাই চলে আসে বাংলাদেশ শেষ প্রান্তে আর কি, মায়ানমার।
না, এত মানুষ আসে না এখানে, যতটা সুন্দর এটা আরো মানুষ আসা আসা উচিত।
অনেক বেশি ডেভেলপ হওয়া দরকার। কক্সবাজারে যে পরিমাণ ভিড়, কিন্তু তার চাইতে সবচেয়ে বেশি টেকনাফ উপজেলা যেহেতু সবচেয়ে সুন্দর, কিন্তু তার চেয়ে দ্বিগুণ এখানে পর্যটক আসা দরকার।
আচ্ছা, এই পাহাড়গুলো তাহলে মায়ানমারের না?
জি জি, মায়ানমারের
আর এটা হচ্ছে নাফ নদী, আমরা না নাফ নদীর মাঝখানে আমরা এখন মোটামুটি।
নদী,
হ্যাঁ, এখানে এটা এই ঘাটটার নাম কি?
এটা হচ্ছে জেটিঘাট, শাহপরীর দ্বীপ জেটিঘাট।
শাহপরীর দ্বীপ জেলে
এখান দিয়ে যে মানুষ নামে যে সিঁড়ি দিছে, এটা কেন দিছে?
এটা হচ্ছে আপনার এখানে জেলেরা যারা আছে তারা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরে মূলত,
মাছ ধরে, বড়শি দিয়ে, বড়শি দিয়ে মাছ ধরে।
এক সময় এখানে ইয়ে আসতো মায়ানমার থেকে, এটা ওই গরু আসতো করিডোর,
করিডোর যেটাকে বলে।
আচ্ছা,
এগুলো বড় বড় জাহাজগুলো এখানে বিরার জন্য।
মায়ানমার সাথে তখন তখন কি এক প্রকার ব্যবসা ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা কত সালের কথা বলতেছেন আপনি?
এটা গত সতেরো আঠারো আঠারো
আঠারো উনিশ বছর আগের কথা। তখন মায়ানমার সাথে
আঠারো সালে, আঠারো
আঠারো সাল বন্ধ হয়ে গেছে, আঠারো উনিশ দিকে গত চার পাঁচ বছর।
এই দুই হাজার আঠারো সালে উনিশ সালে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, মায়ানমার এদিক থেকে তাহলে ওইগুলো বাড়িঘর গুলো তাহলে মায়ানমারে না?
মায়ানমার, ওই পাটটা মায়ানমার।
আহ মাছ ধরতেছে মানুষজন।
এদিকে অনেক গভীরে।
এটা
হ্যাঁ, বড় বড় জাহাজগুলো এখানে বিরায়।
এই ঘাটটা হয়েছে কত সালে? কয় বছর হচ্ছে মোটামুটি? বিশ ত্রিশ বছর?
দুই হাজার
দুই হাজার সালে, তার মানে প্রায় চব্বিশ পঁচিশ বছর। হ্যাঁ, এই ঘাটের বয়স দুই হাজার সালে হলে পঁচিশ বছর আর কি।
দুই হাজার সালে
এটা কি সঠিক জানা আছে দুই হাজার সালে?
এক সালে নাকি ওই সালাউদ্দিন সালাউদ্দিন
ও আল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনাকে দেখে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সবাই এলাকার? এদিকে যেটা বাঁধ আছে ওই বাঁধটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় টুরিস্ট আরো বেশি আসবে না?
ভাই অনেক বেশি টুরিস্ট আসবে। যখন এই এদিকেও কাজ চলতেছে, আপনি বঙ্গোপসাগর দেখে দেখে আসবেন এবং নাফ নদী দেখে চলে যাবেন।
এটা তো মারাত্মক সুন্দর।
এইদিকে আপনাদের এটা নাফ নদী, পাশাপাশি আবার বঙ্গোপসাগর, এটা মোহনা, এটা সামনে দেখা যাচ্ছে যে বড় বড় ঢেউ দেখা যাচ্ছে।
আচ্ছা, ওই ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগর, এদিকে এদিকে একটু দেখাই।
আচ্ছা, বাংলাদেশে যারা রোহিঙ্গা আসছে তারা ওইদিকে থাকতো মনে হয় না? তারা বসবাস ওইদিকে করতো, ওইদিক থেকে আসতো ওরা। ওরা কি ওইদিক থেকে নদীতে আসছে বা কিভাবে আসছে ওরা?
ওরা নদী থেকে আসছে, নদী থেকে, নদী থেকে নৌকা দিয়ে আসছে,
নদীতে আসছে,
নৌকা দিয়ে।
নৌকা দিয়ে।
নৌকা দেখা যাচ্ছে না, ওই ওইটা হচ্ছে নাফ নদী, এদিক দিয়ে পার
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর তো এটা হচ্ছে নাফ নদীর মুখ আর কি না?
নাফ নদীর মুখ, এটা হচ্ছে মুখ।
একদম মোহনা এটা।
ও,
ওই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বঙ্গোপসাগর।
পানিগুলা খুব সুন্দর। আচ্ছা, ওই নদী হওয়ার কারণে ঢেউটা মনে হয় এখানে ভাঙতেছে না, ওটা মনে হয় পাড়ে গিয়ে ভাঙবে নাকি? এটা নদীতে তো
নদী হচ্ছে ঢেউ তেমন একটা আসে না আপনার, সাগরে হচ্ছে ঢেউ আসে।
ওই সাগরে থাকবে, সাগরে সাগরে ওই ওই পারে থাকবে, ওখানে ওখানে
হ্যাঁ ওই পারে আমরা ওইদিকে যাবো, দেখবেন তখন আপনি দেখতেছেন হয়তো।
ওই ওইদিকে সাদা সাদা, ওইটা তো কি আর মতো লাগতেছে, বরফের মতো লাগতেছে না?
ওইটা ওইটা ওইটাই বঙ্গ ওইটা বঙ্গোপসাগর
ওইটা বরফের মতো লাগতেছে, সাদা সাদা। হ্যাঁ, এগুলা কি সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি?
লাগলেও কিন্তু ওইটা ওইভাবে
এই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি
এগুলো ঢেউ, ঢেউ, এগুলো সাগরের ঢেউ,
ঢেউ ঢেউ
সাগরের?
সাগরের ঢেউ এগুলো।
না, আমার কাছে মনে হচ্ছে ওই যে আমি ইন্ডিয়াতে গেছিলাম, পাকিস্তানে গেছি, ওখানে বরফ দেখি না দূর থেকে।
না না, ও বরফ না, এগুলো ঢেউ, ঢেউ, ঢেউ।
মানে মনে হচ্ছে আর কি ওইরকম।
না, এরকম দূর থেকে আমরা ওই যে ইয়াগুলা দেখি।
এটা নাফ নদী, ওটা বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগরের এটা মোহনাটা, এটা থেকে বের হয়ে
রিয়ান ভাই কই যান, আত্মহত্যা করবেন নাকি? ভাই আমাদেরকে ঝামেলায় ফেলিয়েন না। হ্যাঁ, কাকড়া। ও আল্লাহ, খুব সুন্দর। আপনারা এখান থেকে কক্সবাজার থেকে এখানে আসার ওয়ে কি? শাহপরীর দ্বীপে যারা ব্যক্তিগত প্রাইভেট কার আছে, বাইক আছে, তারা কে কোন মাধ্যমে আসতে পারবে?
তারা হচ্ছে মূলত হচ্ছে কক্সবাজার কলাতলির মোড় থেকে হচ্ছে রেন্টের কার আছে এবং হচ্ছে আপনার সৈকত বাস আছে এবং সিএনজি আছে। প্লাস যারা বাইক চালাতে পারে তারা বাইক নিয়ে আসে, এবং যদি গ্রুপে যদি দশ থেকে বারো চোদ্দ জন হয় তাহলে পর্যায়ে চাঁদের গাড়ি যেগুলো আছে এগুলো নিয়ে আসে।
আচ্ছা, প্রতিমধ্যে রাস্তা ভাঙ্গা দেখলাম একটু, এটাতে প্রাইভেট কার নিয়ে আসতে কোনো সমস্যা হবে নাকি?
আপনি যে আপনাকে আমরা যেখান থেকে আনছি ওইটা হচ্ছে একটু ইয়া, ভিতর থেকে আসলে কিন্তু আরো সুন্দর, ওইখানে কোনো অসুবিধা নেই।
ও ঠিক আছে। যারা তবে সহজ, সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আসার বাইক নিয়ে খুব ইজিলি শাহপরীর দ্বীপে আসতে পারবে।
বাইক নিয়ে খুব ইজিলি শাহপরীর দ্বীপ আসা যাবে।
ওকে, সো খুব ভালো লাগতেছে, বাতাসটা দারুণ না?
হুম,
সব সময় থাকে, সব সময় থাকে।
বাতাসটা ধরো আজকে। না না, সবসময় না, আজকে বাতাসটা একটু বাড়তি,
হ্যাঁ, ও মাই গড।
হালকা থাকে সবসময়, হালকা থাকে।
হ্যাঁ,
হালকা থাকে, আজকে একটু বাতাসটা বাড়তি।
সো এই খুব ভালো লাগতেছে এখানে আসি। আসছিলাম কক্সবাজার, কক্সবাজার থেকে ইয়াতে চলে আসলাম, আহ টেকনাফে চলে আসলাম, টেকনাফ থেকে কোথায় চলে আসলাম?
শাহপরীর দ্বীপ
শাহপরীর দ্বীপ চলে,
একবারে বাংলাদেশের শেষ প্রান্ত,
একদম শেষ প্রান্ত।
বাংলাদেশ শেষ, এটা এখানে শেষ।
শেষ
আর আমি তেতুলিয়াতে গেছিলাম, আর এই আজকে শেষ জায়গায় আসলাম।
এরপরে হচ্ছে আপনি সেন্ট মার্টিন যাবেন, সিজন হচ্ছে সেন্ট মার্টিন
হ্যাঁ
সেন্ট মার্টিন, শীতের মৌসুমে আর কি, শীতের মৌসুমে সেন্ট মার্টিন যাওয়া যায়, এখান থেকে যাওয়া যায় সেন্ট মার্টিন।
যাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। এটা দেখে খুব সুন্দর লাগলো। যারা আছেন তারা কক্সবাজারে এসে চলে যান, তারা শাহপরীর দ্বীপে আসার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এলাকার মানুষজন সবাই চলে আসছে। হ্যাঁ
না না
না, দেখা যাবে না এখন,
হ্যাঁ, সেন্ট মার্টিন এখানে চোখে দেখতে পারবেন?
না, দেখা যাবে।
আচ্ছা, এই যে এই গাছগুলো থেকে এটা বিচ্ছিন্ন, এটা আলাদা গিয়া মনে হয় দ্বীপ,
ওটা একটা দ্বীপ, ওটা একটা দ্বীপ।
এটা এখন যাওয়া যায়,
ওইটাতে যাওয়া যায় না?
যাওয়া যায়, যাওয়া যায়, ওই মোড় থেকে যাওয়া যাবে।
যাওয়া যায়।
বোট নিয়ে যাওয়া।
না না, বোট না, বোট না, হেঁটে হেঁটে যাওয়া যাবে, ওইখান থেকে যাওয়া যাবে, ওখান থেকে যাওয়া যাবে।
আপনি যদি চান আমরা হচ্ছে বাইক নিয়ে হচ্ছে যাইতে পারবো, ওইদিকে যাবো।
আপনি ওখান থেকে ওই ওইখানে বাস থেকে যাওয়া যাবে।
এটা তো পুরা মাঝখানে সাগর মনে হয়, আলাদা নাকি?
আবার ওখানে ওইটাতে যাওয়া যাবে না, ওটাতে এটাতে যাওয়া যাবে।
হ্যাঁ, ও ওইটাতে যাওয়া যাবে, যাও গাছে গেল।
এই যে গাছ, এগুলোতে ছোট ছোট বিচ, এগুলোতে যাওয়া যাবে।
ওইটাতে কি কিছু নাই?
না, ওটাতে কিছু নেই, শুধু গাছই আছে আর কি।
অসাধারণ।
অসাধারণ একটা মিসাইল চাই।
যারা যারা মিস করছেন এখনো, আমি তো দেখে খুব ভালো লাগলো। আবার আসবো।
মায়ানমারে মায়ানমারে যদি একটা মিসাইল মারে, এটা নিয়ে যাবো প্যাকেট করে।
হ্যাঁ, তারা নিজে আছেন, নিজেদের যুদ্ধ নিয়ে টাটা, এটা আমাদেরকে কেন মারতে যাবে?
ওটা তো ফকির।
ওরা নিজেদের দিকে নিজেরা টাটা নিয়ে আসতে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।